Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel. তো নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ অনেক দিন বাদে এই ধরনের দৃশ্য আবারও দেখতে পাওয়া গেল দীঘা সমুদ্রে। সমুদ্র স্নানের সময় কিছু দৃশ্য, ও ব্যাপক। সমুদ্র কিন্তু ভীষণ উত্তাল রয়েছে এবং সেই উত্তাল সমুদ্রে স্নানের জন্য পর্যটক একেবারে মাতোহারা, তারই চিত্রটা দেখতে পাচ্ছেন প্রত্যেকে এবং সেই দৃশ্য তোমাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। তাই প্রত্যেকে বলবো, যারা এখনো পর্যন্ত লাইভে যোগ হননি, একে একে যোগ হয়ে যাও এবং দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। আজ সমুদ্র বর্তমানে অনেকখানি উত্তাল হয়ে উঠেছে, তারই চিত্রটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে। এবং সমুদ্র বরাবর পর্যটক একেবারে ভর্তি রয়েছে। তো ভীষণ উত্তাল, ভীষণ উত্তাল এবং পর্যটকও খুবই আনন্দ করছে। এবং যে কিছুক্ষণের মধ্যে বিশাল বড় বড় ঢেউ এসেছিল এবং সেটা দেখাতে পারিনি, শর্টসের আকারে তোমাদের কাছে দেখাবো। তোমরা তাই প্রত্যেকে আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজ যেমন দেখবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। শর্টসের আকারে তোমাদের কাছে ছাড়বো অবশ্য। প্রত্যেকে যারা আমার এক্সক্লুসিভ ফ্যামিলি মেম্বার ইউটিউবের, প্রত্যেকে স্বাগত এইভাবে এবং সাপোর্ট করার জন্য। যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আজ কিন্তু এসছো, খুবই মূল্যবান সময় দিয়ে এসছো, তাই সে কারণে আজকে দারুণ দৃশ্য, দেখার মতো দৃশ্য তোমরা দেখতে পাবে। তাই বাড়িতে বসে থেকে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো সরাসরি তারই চিত্রটা সরাসরি তোমাদের কাছে ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের আজকে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেটে। দারুণ দারুণ। তো আজকের দৃশ্য কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। তাছাড়া ওল্ড দীঘা থেকে সর্বদাই কিন্তু উত্তাল সমুদ্র হয়ে থাকে এবং এখনো পর্যন্ত যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ উত্তাল সমুদ্রের সেই ভয়ঙ্কর চিত্র, সেই ভয়ঙ্করভাবে সমুদ্র স্নানের চিত্র সরাসরি তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। তাই অবশ্যই প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে একটা লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত লাইক করেন, টপে বসে লাইভ দেখছো, অবশ্যই আর কে দীঘা ব্লগসের এই এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে মুগ্ধ করে তুলবে। ও দারুণ দারুণ। দিয়ে অনেক দিন বাদে কিন্তু এই ধরনের দৃশ্য দেখতে পাওয়া গেল দীঘার সমুদ্রে। এবং যে সকল পর্যটক সমুদ্রে এসে স্নানের জন্য নামতে পারতো না, আজকে কিন্তু তারই জন্য নামতে পারছে। তো আজকে কিন্তু এতটা উত্তাল রয়েছে ঠিকই, কিন্তু সেই ধরনের সমুদ্রের টানটা নেই। তাই সে কারণে পর্যটক যারা দেখতে পাচ্ছ প্রত্যেক পর্যটক সমুদ্রে নেমে পড়েছেন এবং প্রশাসন থেকে নামার জন্য সেই সুযোগটাও দিয়েছে, তারই চিত্রটা দেখতে পাচ্ছ। যেহেতু সমুদ্রের কিছু কিছু সময়ের জন্য সমুদ্র এমনভাবে টান থাকে যেখানে বিপদের মধ্যে প্রত্যেক পর্যটককে পড়তে হয়, সে কারণে প্রশাসন থেকে সেই সময়টা নিষেধাজ্ঞা জারি করে দেয়। তাই আজ কিন্তু কোনোরূপভাবে নিষেধাজ্ঞা জারি নেই, দেখতে পাচ্ছেন পর্যটক। তবুও যদি বা বলা যায় ভাটা হচ্ছে, ভাটা হওয়ার সাথে সাথেও পর্যটকের মধ্যে যে আনন্দ সমুদ্র স্নানের এসে, তো তারই চিত্রে কিন্তু সেটা ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের আজকের এক্সক্লুসিভ আপডেটের ফলে। এবং সোমবারের যে পরিমাণে পর্যটক থাকার কথা তার থেকে অধিক গুণাও কিন্তু পর্যটক দেখা যাচ্ছে। আলমুদোর NPR. Hey friends, you are my new family member. তাই প্রত্যেকে বলছি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, ফার্স্ট টাইম হয়ে থাকলে, अगर कोई मेरे चैनल में फर्स्ट टाइम हो तो चैनल को सब्सक्राइब कर लीजिए। तो अच्छा लग रहा है तो ज़रूर লাইক कर दीजिएगा। और কেউ আগার আমার চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট, এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিন যেমনটা তুলে দিই তোমাদের কাছে, আজকে ঠিক একইরূপভাবে সেই আপডেট তুলে নিয়ে আসি। আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও কেমন লাগছে, প্রত্যেকে কমেন্ট করবে। দেখতে পাচ্ছ দীঘা সমুদ্রের এই ধরনের দৃশ্য দেখতে পাচ্ছি, 52 জন রয়েছে এখনো পর্যন্ত, কিন্তু লাইকও আসছে না। 52 জনের মধ্যে 52টাও লাইক আসার কথা, কিন্তু দেখতে পাচ্ছি কাউকে লাইক করতে দেখা যাচ্ছে না। তবুও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কমেন্ট করো। তো কেমন লাগছে আজকে দীঘার সমুদ্র সৈকত? আজ কিন্তু খুবই উত্তাল রয়েছে, যাই বলো প্রত্যেকে বলছি প্রচুর উত্তাল রয়েছে আজকে সমুদ্র, ভীষণ উত্তাল। ও দারুণ, বিশাল বড়, বিশাল বিশাল। আবার একটা আসছে, আবার একটা পিছনে। এই সময় যে কেন বয়স্করা নামে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরো মাটিতে গড়িয়ে ফুটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো গড়িয়ে ফুটে যাচ্ছে। তো প্রত্যেকে লাইক করো, লাইক করো। আজকে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে লাইক করো, যারা এখনো পর্যন্ত লাইক করোনি। এমডি জিয়াউদ্দিন 10K দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? মফিল এসকে হাই হাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে জন্য প্রত্যেকে। এবং এইভাবে দেখতে পাচ্ছ আজ দীর্ঘ অনেক দিন বাদে পর্যটকদের জোয়ারের সময় স্নান করতে দেখতে পাচ্ছেন। অর্পণ ক্রিয়েশন জোয়ার আছে, হ্যাঁ, জোয়ার ভাটা হচ্ছে, তো জোয়ারের মতোই কিন্তু রয়েছে। তো প্রত্যেকে যারা টপে বসে লাইভ দেখছো প্রত্যেকে একটা লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করেনি। আর ফার্স্ট টাইম কেউ যদি হয়ে থাকে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের আজ এক্সক্লুসিভ আপডেট। আজ অনেক দিন বাদে এই ধরনের আপডেট দেখতে পাওয়া গেল দীঘার সমুদ্র সৈকত থেকে। পর্যটক একেবারে ভাবে পরিপূর্ণ রয়েছে। খুব ভালো আছি, তুমি কেমন ভাই? আমিও ভালো আছি মোটামুটিভাবে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টের ফলে অবশ্যই ভালো আছি। দেখতে পাচ্ছ আজ সমুদ্র উত্তাল সমুদ্রের এই দৃশ্য অনেক দিন বাদে দেখতে পেলাম, তাই তোমাদের কাছে নিয়ে চলে এলাম আজকে সেই হিসেবে লাইভ। তোমরা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে যুক্ত থাকো।
এমডি জিয়াউদ্দিন, বিশাল ঢেউ হচ্ছে দাদা। হ্যাঁ, বিশাল ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছ তারই চিত্র দিয়ে। অনেকদিন বাদে এই ধরনের দৃশ্য কিন্তু দেখতে পাওয়া গেল। তো তখন কটাল ছিল, তো কটাল থাকাকালীন উত্তাল সমুদ্রে গাড়োয়াল টপকে জল যেত, সে কারণে কোনোরূপভাবে কোনো পর্যটককে নামতে দেওয়া হতো না, এটা প্রশাসন থেকে নিষেধাজ্ঞা জারি ছিল। আজ কিন্তু কোনোরূপভাবে সমুদ্রে সেরকম কিছু একটা টান নেই, তো যে পরিমাণে টান থাকে, পরপর যে টান থাকে ওই টানটা নেই, সে কারণে পর্যটক নামতে পারছে। আচ্ছা, লাভলু মিয়া, মিয়া ভালো করে দেখান, একটু ভালো করে দেখা যাচ্ছে না। এই তো ভালো করে দেখাচ্ছি তো।
দেখো কথা শোনে।
বিশাল, আবার একটা বিশাল আছে। এমডি জিয়া দাদা, আপনার বাড়ি ওখানে গিয়ে দেখাবে? হ্যাঁ, অবশ্যই দেখাবে না কেন। কে কে কবির উদ্দিন দাদা কেমন আছো? ভালো আছি। লাভলু মিয়া, আমি লাইক করে দিলাম আমাকে, আপনাকে। আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত থেকে RK Digha Vlogs আজ এক্সক্লুসিভ আপডেট। দীর্ঘ অনেক দিন বাদে এই লাইভ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। অবশ্যই তোমরা প্রত্যেকে যারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত টপে বসে লাইভ দেখছো প্রত্যেকে লাইক করে দাও। ও হ্যাঁ, আবার একটা আসছে কিন্তু পিছনে বিশাল বড় আসছে, পিছনে বিশাল বড় আসছে, দেখতে পাচ্ছ। ও দারুণ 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 দারুণ। কীভাবে যোগাযোগ করে দাদা? অবশ্যই ওল্ড দীঘায় এসে RK Digha Vlogs নামে সার্চ করবেন বা কাউকে বলবেন। আমি টোটো চালাই দীঘাতে, ব্যারিস্টার কলোনিতে থাকি। এবং দেখতে পাচ্ছ আজ সেই এটা ওল্ড দীঘা থেকেই দেখাচ্ছি, তাই ওল্ড দীঘায় এসে অবশ্যই কাউকে খোঁজ করবেন, বলবেন। ওল্ড দীঘাতে গিয়ে এসে ব্যারিস্টার কলোনি চলে যাবেন, ব্যারিস্টার কলোনি টি সুনামির মতো, ঠিক আছে। স্পাইজেল, স্পাইজেল thank you. First time হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই একটা করে লাইক করে দাও। বিশাল বড় বড় ঢেউ দীঘাতে ইতিমধ্যে চলছে। লাভলু মিয়া ভিডিও, ভালো ভিডিও দেখাবেন, আমরা দেখবো আপনার ভিডিও। অবশ্যই দেখাবো না কেন। কল্পনা চৌবে, join me please. हाँ ज्वाइन ज्वाइन, आप भी मुझे ज्वाइन करो, आप भी मुझे ज्वाइन करो। अगर फर्स्ट टाइम हो तो चैनल को जरूर सब्सक्राइब करके बेल आइकन प्रेस करके दबा के रखिएगा, अगर कहीं पर भी अपडेट आएगा। ओ देखिए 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 कैसा लग रहा है, देखो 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 ना, देखा ना, বিশাল বড় বড় ঢেউ কিন্তু, বিশাল বড় বড়, দারুণ দারুণ। আজকে কিন্তু সমুদ্র ভয়ঙ্কর দৃশ্য আবারও তুলে ধরলাম। ও আবারও আবারও একটা, আবারও দারুণ দৃশ্য, দারুণ।
দারুণ। কল্পনা চৌবে, হাই। फर्स्ट टाइम अगर कोई है तो मेरे चैनल में जरूर सब्सक्राइब करके। সায়ন, টাটা মোটরস মেকানিক, কিছুদিন আগে দেখেছিলাম দীঘার একটা লোক পড়ে গিয়েছিল সমুদ্রে ঢেউতে এবং এটা সত্যি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে এবং এনডিআরএফ এসে উদ্ধার করে। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। সর্বদা কিন্তু এনডিআরএফ টিম বা যে ডিজাস্টার ম্যানেজে যারা থাকে ওরা কিন্তু সর্বদা টহলদারি দিয়ে থাকে এবং পর্যটকদের। আবার ওটা আসছে, ও দারুণ! আজকে কিন্তু ভয়ঙ্কর দৃশ্য, দীঘা সমুদ্র স্নানের ভয়ঙ্কর দৃশ্য। কে কে কবিরউদ্দিন দাদা কেয়ারফুল, হ্যাঁ অবশ্যই কেয়ারফুল করে তোমাদের কাছে লাইভ দেখাচ্ছি। একে একে কিন্তু লাইক করো, যারা এখনো পর্যন্ত লাইক করোনি, টপে বসে লাইভ দেখছো, অবশ্যই প্রত্যেকে বলছি লাইক করে দাও। কল্পনা চৌবে, হাই, কেমন আছো, कैसे हो? দীঘা আছে ভীষণভাবে উত্তাল রয়েছে, তাই উত্তাল সমুদ্রের এই দৃশ্য দেখানোর জন্য তোমাদের কাছে RK Digha Vlogs নিয়ে এসছে আবার এক অদ্ভুত লাইভ। তো তোমরা অবশ্যই প্রত্যেকে, ও আবার একটা দারুণ দারুণ। আজকে কিন্তু অনেক দিন বাদে এই ধরনের। কল্পনা চৌবে, তুমি খুব ভালো। হ্যাঁ আমি খুব ভালো, তোমরাও খুব ভালো, তোমরা খুব ভালো, তাই কারণে আমি ভালো। আচ্ছা, নজরুল ইসলাম হাই। লাভলু মিয়া দাদা, এটা কোন জায়গা দেখাচ্ছেন আপনার? এটা ওল্ড দীঘা থেকে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম, আমার চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শুধু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট প্রতিদিন আপনাদেরকে প্রত্যেকের কাছে তুলে দিতে পারি। আর অবশ্যই একটা করে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত টপে বসে লাইভ দেখছো। নজরুল ইসলাম হাই দাদা, আচ্ছা এটা কোন জায়গা থেকে দেখাচ্ছে দেখতে পাচ্ছ? RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেটের মধ্যে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে নিয়ে চলে এলাম। RK Digha Vlogs-এর সেই এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিন যেমন করে দিয়ে থাকে এবং পর্যটক একেবারে পরিপূর্ণ রয়েছে এবং এই পর্যটক পরিপূর্ণ দীঘার সমুদ্র সৈকত আজ সোমবারের দুপুরে। ও দারুণ দারুণ, অদ্ভুত অদ্ভুত ঢেউ হচ্ছে কিন্তু আজকে। কল্পনা চৌবে, আমি সাবস্ক্রাইব করেছি, thank you thank you thank you. যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে একে একে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিন আমি অবশ্যই তোমাদেরকে তুলে দেবো। কল্পনা চৌবে, অবশ্যই তোমরা প্রত্যেকে আমার যে কোনো একটা শর্টসে যারা রয়েছো, কল্পনা চৌবে, আমার যে কোনো একটা শর্টসে তুমি কমেন্ট করো, অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব করে দেবো। আজ এই উত্তাল এক সমুদ্র এবং তারই সাথে পর্যটক, পর্যটকের মধ্যে যে আনন্দ সর্বত্রই ফুটে উঠেছে। ও বিশাল বড়, বিশাল বড়, বিশাল, ও দারুণ দারুণ দারুণ।
এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে আবার যে কল্পনা যাবে। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. এইভাবে সাথে থাকো, যুক্ত থাকো, আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকো। দারুণ দৃশ্য আজকে নিয়ে চলে এলাম তোমাদের কাছে, দেখতে পাচ্ছ তারই চিত্রটা আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। ভীষণ উত্তাল রয়েছে সমুদ্র, সেই উত্তাল সমুদ্রের আবারও ভয়ঙ্কর রূপ শুরু হয়ে গেল দীঘা থেকে। কল্পনা যাবে, জাস্ট এনজয় টাইম। হ্যাঁ ঠিক, পুরো একদম এনজয় টাইমের জন্য তোমাদের কাছে নিয়ে চললাম। আজকে কিন্তু এনজয়ের মুভমেন্ট, কেউ কিন্তু লাইভ ছেড়ে যাবে না। যারা লাইভ ছেড়ে চলে যাবে কিন্তু প্রচুর পরিমাণে মিস করবেন আজকের দৃশ্য। আজকে দারুণ দৃশ্য তুলে ধরছে আর কে দীঘা ব্লগস, তাই প্রত্যেকে বলবো লাইভের সাথে জুড়ে থাকবে, কেউ লাইভ ছেড়ে যাবে না। আর যারা ফার্স্ট টাইম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দীঘার সমস্ত রকমের আপডেট প্রত্যেক দিন যেমনটা দিয়ে আসি, আজকে ঠিক একই রূপভাবে দিয়ে আসছি। আর তার জন্য অবশ্যই একটা করে লাইক করে দেবেন। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত থেকে সেই অদ্ভুত দৃশ্যের জলোচ্ছ্বাস এবং ঢেউ, আর তারই সাথে দেখতে পাচ্ছ সমুদ্র স্নানে ব্যস্ত থাকা পর্যটক। এমডি মালিক আসাদ, হাই, কেমন আছো বলো প্রত্যেকে? অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে আজ স্বাগত প্রত্যেকে। দারুণ দৃশ্য নিয়ে চলে এলো আর কে দীঘা ব্লগসের সেই আপডেট, সেই লাইভ চিত্র। আজ উত্তাল সমুদ্র এবং উত্তাল সমুদ্রের সেই রূপ, ভয়ঙ্কর রূপ আবারও তোমাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। তারই চিত্রে কিন্তু মুগ্ধ হয়ে পড়েছে পর্যটক। এমডি মেলাক আসাদ বাংলাদেশ থেকে দেখছো, thank you, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে আমার অনেক ভিউয়ার্স রয়েছে, আমার ফ্যামিলি মেম্বার অনেক রয়েছে ইউটিউবে। তো প্রত্যেকে তাই বলবো, যারা আমার চ্যানেলটায় নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি দীঘা থেকে আরও নতুন নতুন কিছু এক্সক্লুসিভ আপডেট পেতে চাও তাহলে অবশ্যই পেয়ে যাবে। তার জন্য আর কে দীঘা ব্লগসকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করো। তাই আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবে, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট। তোমরা দেখেছো দীঘা থেকে সেই উত্তাল ঢেউ এবং গাড়োয়াল টপকানো ঢেউ আর তলিয়ে যাওয়ার কিছু দৃশ্য তোমাদেরকে সর্বদাই দেখিয়েছে। কল্পনা চৌবে, আমি কয়দিন আগে ঘুরে আসলাম। আচ্ছা, কয়েকদিন আগে ঘুরে এসছো, thank you. যারা এখনও পর্যন্ত লাইক করেনি একটা করে লাইক করে দাও, লাইক ডান করে দাও প্রত্যেকে। বাবু এমডিআর, thank you. বাবু এমডিআরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ আবারও একটা আছে, আবারও একটা, ও দারুণ। আজকে কিন্তু মন মুগ্ধ করার মতো। Shampa Sen, hello, good afternoon, good afternoon, কেমন আছো? অনেকদিন বাদে আমার লাইভে এলে, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টা দিয়ে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ লাইভে এসছো। যারা এখনও পর্যন্ত লাইক করোনি, টপে বসে লাইভ দেখছো, প্রত্যেকে বলবে লাইক করে দাও। কেমন লাগছে বলো শম্পা? 20 নম্বর লাইক দিলাম। হ্যাঁ, thank you, thank you, খুব লাগছে 20 নম্বর লাইক দান করার জন্য।
তো আজ কিন্তু ভীষণ পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র এবং উত্তালের সাথে এত পর্যটক একেবারে পরিপূর্ণ রয়েছে। তারই সাথে পর্যটকের যেমন পরিপূর্ণ, আর পর্যটকের মধ্যে যে আনন্দ ফুটে উঠেছে সর্বত্রই, সেই চিত্রটা তোমাদের কাছে তুলে ধরছি। তো তোমরা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে যুক্ত থাকবে, প্রত্যেকে, কেউ কিন্তু লাইভ ছেড়ে যাবে না। আর অবশ্যই দীঘা থেকে যদি নতুন নতুন কিছু আপডেট পেতে চাও, তাহলে RK Digha Vlogs-এর একমাত্রই এক্সক্লুসিভ আপডেটই আপনাদেরকে দীঘা থেকে আপডেটটাই দিতে পারে সর্বত্রই। তো শম্পা সেন বলছে কি, আমার মেন আইডি শো করে না বলে তোমার এলবিতে আসতে পারি না। ও আচ্ছা, তাই তো, কেন শো করে না কেন? আমি ভালো আছি। শামীম দা, শামীম মণ্ডল, 21 নম্বর লাইক দিলাম। Thank you, thank you Shamim দা। তুমি কেমন আছো বলো? ভালো আছি। তোমরা কেমন আছো বলো? শম্পা, তুমি কেমন আছো বলো? কল্পনা চৌবে, বাই কিউ, বাই কিউ? কেন বাই কেন চলে যাচ্ছ তো? তবে সুস্মিতা মাইতি, খুব সুন্দর লাগছে, thank you. First time হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। SG, SG, high দাদা, কেমন আছো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে মূল্যবান সময়টা দিয়ে RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট এসছে এবং এইভাবে লাইক করতে থাকো প্রত্যেকে। যারা এখনও পর্যন্ত লাইক করেনি প্রত্যেকে লাইক করতে থাকো। শম্পা সেন, অন আসি, লাঞ্চ করব। দেখতে পাচ্ছ RK Digha Vlogs-এর সেই এক্সক্লুসিভ আপডেট। প্রত্যেককে RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেটে স্বাগত। Thank you, thank you প্রত্যেকে যারা লাইভের সাথে জুড়ে রয়েছে। শামীম মণ্ডল, ওয়েদার কেমন? ওয়েদার দারুণ ওয়েদার। সকাল থেকে রোদ ছিল কিন্তু, আর এখন কিন্তু একটু রৌদ্রোজ্জ্বলটা কেটে একেবারে মেঘাচ্ছন্ন আকাশ, আবার বিশাল বড় আছে, দেখতে পাচ্ছ, বিশাল কিন্তু, বিশাল দারুণ দৃশ্য কিন্তু ফুটে উঠেছে তোমাদের কাছে। আচ্ছা, মার্জিয়া হেসেন, কোন জায়গায় এটা? এটা দীঘা, ওল্ড দীঘা থেকে দেখছি, ওল্ড দীঘা থেকে তোমাদের দেখাচ্ছি। শম্পা সেন, thank you, thank you. এইভাবে পাশে থাকো এবং অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করো। দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে প্রত্যেক দিন যেমনটা দিয়ে এসছে, আজকে ঠিক একইরূপভাবে দিয়ে আসছি। পর্যটক একেবারে পরিপূর্ণ রয়েছে, তারই চিত্র নিয়ে তোমাদের কাছে চলে এলাম আজ। আলোক সিং, আলোক, আমোস কিং, হাই, কেমন আছো বলো? সো বিউটিফুল, খুব সুন্দর লাগছে। Thank you, thank you.
দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আজ তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবারও এক নতুন রূপে নতুন আপডেট। তাই তোমরা অবশ্যই প্রত্যেকের লাইভের সাথে যুক্ত থাকবে। প্রত্যেকে এসজি আজ বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে কিন্তু বৃষ্টি হবে না মনে হচ্ছে। রাজেন্দ্র মহাকাল, এটা কোন জায়গায়? এটা old Digha. Rajendra Mahakal first time হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকেও দাবিয়ে রাখো, যদি দীঘা থেকে নতুন নতুন কিছু আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটই আপনাদেরকে অবশ্যই মুগ্ধ করে তুলবে। এমটিএইচ তুবাজান ভাইয়া আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? শম্পা সেন, রাজদীপ তোমাকে thank you লাভ দেওয়ার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকো, পাশে থাকো। আর কে দীঘা ব্লগসের নতুন নতুন আপডেট তোমাদেরকে প্রত্যেক দিন তুলে ধরবো। অন আছি মিয়া। ও আবার একটা আসছে, আবারও একটা আসছে। ও দারুণ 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 দারুণ, আবারও একটা আসছে। দেখতে পাচ্ছ, বিশাল বিশাল বিশাল। ও দারুণ দারুণ দারুণ। এমনি আমিও ভালো আছি। রুম্পা অফিস, ও দারুণ। রুম্পা অফিসিয়াল আমাকে দেখুন, বিচের ওপর এ চাতাল এ বসে আছি। কোথায় আছেন, কোথায় আছেন বলুন? ফার্স্ট টাইম হয়ে থাকলে যে কেউ যদি আমার চ্যানেলটায় নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চাতালের ওপর বসে আছো, কোন জায়গাটা বসে আছো? দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আজ তোমাদের কাছে তুলে ধরলো আর কে দীঘা ব্লগসের সেই নতুন নতুন আপডেট, যেটা ও দারুণ দারুণ। ও লুটিয়ে পুটিয়ে খাচ্ছে, দেখবে লুটাপুটি খাচ্ছে, লুটোপুটি খাচ্ছে পুরো। ও দারুণ, ও দারুণ। আবারও যারা টপে বসে লাইভ দেখছে প্রত্যেকে বলছে একটা লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত লাইক করেনি লাইক। ও দারুণ, ও দারুণ দৃশ্য। রুম্পা অফিসিয়াল কোথায় কোথায় বসে লাইভ দেখছো? হাত তোলো, হাত তোলো, কোন জায়গাটা আছে? কেউ কমেন্ট করছে না, দেখতে পাচ্ছি। তো অবশ্যই যারা টপে বসে লাইভ দেখছো লাইক করো, লাইক করো। যারা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি মাত্র 27টা লাইক, 250 জন আছে, মাত্র 27টা লাইক। কোথায় গেলে সব? এই যে এসজি বাই দাদা, thank you, thank you. এইভাবে আসো এবং দীঘা থেকে প্রত্যেক দিনই তোমাদেরকে নতুন নতুন আপডেট তুলে দেবো। ও আবার একটা আসছে, বিশাল বড়, বিশাল। ও দারুণ দারুণ।
30টা লাইক করে দাও, 30টা লাইক করে দাও, মাত্র 27টা আছে। 30টা লাইক করে দাও, 28টা হলো, 28টা হয়েছে। একে একে লাইক করো, লাইক করো, খুবই কম লাইক এসেছে, মাত্র 28টা। প্রত্যেকের মধ্যে অনেক জাদু রয়েছে কিন্তু, প্রত্যেকে যারা লাইভে এসেছে প্রত্যেকের মধ্যে অনেক জাদু রয়েছে। জাদু দেখতে পাবে শুধু লাইকে যে আঙুলের মতো যে চিহ্নটা আছে ওটাতে একটা ক্লিক করে দাও, দেখতে পাবে জাদু। আমার কাছে আমি জাদুটা দেখতে পাবো, তোমরা তার চিত্রটা দেখতে পাবে।
টাইম কিতনা হুয়া?
2:30। তো দেখতে পাচ্ছ পর্যটক একেবারে পরিপূর্ণ রয়েছে এবং তারই সাথে পর্যটক। তো গাইজ দেখতে পাচ্ছ RK Digha Vlogs exclusive update কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে। আর বিশাল বড় আসছে, বিশাল আসছে কিন্তু এটা, এটা কিন্তু বিশাল বড় ঢেউ হবে, দেখতে পাচ্ছ বিশাল বিশাল, ও দারুণ দারুণ। আর কমেন্ট দেখতে পাচ্ছি না কিন্তু, কমেন্ট কারোর কাছ থেকে দেখতে পাচ্ছি না। 30টা লাইক ধরলো না। তো 25 মিনিট করবো, 25 মিনিটের ভেতর যেন 30টা লাইক হয়। Rashidul Khan C, thank you, thank you. 30টা like হচ্ছে। আজকের মতো এখানে রাখছি, এরপর দেখাবে নেক্সট লাইভে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। প্রত্যেকে কিন্তু এরপরে নেক্সট লাইভে আবার আসবে, প্রত্যেকে কিন্তু এরপরে নেক্সট লাইভে আবার আসবে।